সংবিধানে বিসমিল্লা শহীদ রাষ্ট্রপতি রহমান করেছেন তথ্য এইভাবেই আছে আমার কাছে কথা বলে ঠিক কি না ইসলামী ফাউন্ডেশন শেখ রহমান করেছেন ভালো যেটা রেখে গেছেন আমরা ইতিহাসে পাই আপনি ভালো কিছু রেখে যান সব কর্ম মানুষ ভুলে যাবে যা রেখে যাবেন তা মানুষ মনে রাখবে আছে আছে চলে গেছে না ভাই বললি বন্ধু এর সাথে রংপুর বাড়ি একই সঙ্গে রাজনীতি করছে বড় তিন দল না আওয়ামী লীগ জাতীয় পার্টি বিএনপি সবাই চলে যাবে কেউ থাকবে না আপনি কিছু রেখে যান এটা থাকবে এই যে শাসে শুক্রবার জুম্মার ছুটি এটা তিনি করেছেন পতা কণ্ঠ ঠিক না ঘর ঘরের জায়গায় ঘর বাড়ির জায়গায় বাড়ি কারেন্টের বিলের জায়গায় কারেন্টের বিল তুমি মনে কইরো না যে প্রতিদিন দুধ দোহন কইরা বাজারে যাও আমি মারা গেলে মনে হয় দুধ দোহন করার কোন লোক থাকবে না বাজারে দুধ বিক্রি করার মানুষ থাকবে না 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 ভুল ধারণা আজকে মইরা দেখো সংসারে একটা কাজও বাকি থাকবে না কারণ কেউ চলে গেলে কাহার জন্য কাজ থেমে থাকে না কথা বলেন ঠিক কিনা রান্ন পাখি ওড়ে যাবে ধরা দামে সবই রবে পল্লী বন্ধু এর সাথ রংপুর বাড়ি একই সঙ্গে রাজনীতি করছে বড় তিন দল না আওয়ামী লীগ জাতীয় পার্টি বিএনপি আছে বাজান না কেউ থাকতো সবাই চলে যাবে কেউ থাকবে না আপনি কিছু রেখে যান এটা থাকবে এই যে এরশাদ সাহেব শুক্রবার জুম্মার ছুটি এটা তিনি করেছেন কথা কোন ঠিক কিনা সংবিধানে বিসমিল্লা এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান করেছেন তথ্য এইভাবে আছে আমার কাছে কথা বলেন ঠিক কিনা ইসলামী ফাউন্ডেশন শেখ মুজিবুর রহমান সাহেব করেছেন ভালো যেটা রেখে গেছেন আমরা ইতিহাসে পাই আপনি ভালো কিছু রেখে যান সব কর্ম মানুষ ভুলে যাবে যা রেখে যাবেন তা মানুষ মনে রাখবে আছে আছে চলে গেছে না ভাই এখনো যারা এই গত দিন দেখলাম আমাদের খালেদা জিয়া তিনি খুব অসুস্থ শুনছিলাম অনেক মানুষ দোয়া করেছে কেউ থাকবে না থাকবে কেউ থাকবে বলছে ফুলের সৌরভ আরে তাহিরি মারা গেলে এই মাহফিল বন্ধ থাকবে না আজকে মাগরিবের পরে পর হাজার হাজার মানুষ ওই আমি চলে গেলে আমার ইউটিউবের ওয়াজগুলো বাঁচবে কথা কম ঠিক কিনা ঠিক ইউটিউবে ওয়াজগুলো বাঁচবে যদি ভালো কথা বইলে যাই এগুলো মানুষ শুনবে দোয়া করবে কথা কোন ঠিক নেই প্রাণ পাখি উড়ে যাবে পেঞ্জর রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত হয়ে যাবে সবি তোমার পরে রে মনামার কেন বন্ধ দালান ঘর মনা কেন বন্ধ দালান ঘর একটা জবান ও বন্ধ রাখবেন না আমার বক্তব্য কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না আমি সাদাকে সাদা বলি কালোকে কালো বলি যা বাস্তব তা বলি একটা কথা মনে রাখবেন ফুলের সৌরভ মানুষের গৌরব থাকে না ঠিক না বেঠি রে ভাই এই জন্য পেশি শক্তি চলবে না বংশের জোর চলবে না মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন আপনি চলে যাওয়ার পরও মানুষ তোমার জন্য দোয়া করবে ঠিক নি রে ভাই রাস্তার বাধা দিয়ে না বেড়াগিরি দেখেন না আজকে যে রাস্তা বাধা দিতেছো আরেকদিনও তুমি নিজেই কিন্তু আরেক বাফের রাস্তা দিয়া চলতে হবে ঠিক দিয়া চলবা আমাদের দেশে রাস্তা বাধা দেয় ভালো আছেন হ্যাঁ আচ্ছা আচ্ছা কেমন আছেন এই রাস্তার হ্যাঁ হ্যাঁ রাস্তার বাধা দেয় না হ্যাঁ দেয় কে রাস্তা বাধা দেয় না যারা যারা অন্তত তারা কখনো রাস্তার বাধা দেয় না কারণ আমাকে সকালবেলা আরেক বেলা রাস্তা দিয়ে দেয় রে ধরা দামে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা তার মানুষ এই মানুষ কত মায়া আমাদের মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি কত মায়া এক হিন্দু মেয়ে মুসলমান হলো তার জিজ্ঞাসা করলাম তুমি কেন মুসলমান হয়েছ আমার মা যখন মারা গেছে যেই মার বডি কেউ দেখে নাই যখন আগুন দেওয়ার পরে শরীরে একটা মূর্ছা মারছে আমার মার পায়ের মধ্যে লাঠি দিয়ে বাইরে বাইরে পুড়তে ছিল আমার মার বডিটা ওপেন হয়ে গেছিল আমার খরো লজ্জা লাগছে আমি মারা গেলেও তো একদিন আমাকে বাইরে এসেরা পোড়াবে আমি দেখেছি মুসলমানদের ধর্মটা কত সুন্দর মারা যাওয়ার পরে মায়া করে গোসল দেওয়ায় মায়া করে নতুন কাপড় পরায় মায়া করে কাঁদে নেয় মায়া করে কবরে শোয়ায় আমার মুদ্রাটা নাড়া দিয়েছে যার ধর্মের শেষ বিদায়ের এত মায়া এটাই শান্তির ধর্ম এটা কি ধর্ম কত মায়া মায়া রে কত মায়া মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি সেই বিষয়গুলো ফিল করি না মারা যাওয়ার পরে বেশি গরম পানিও দেয় না বেশি ঠান্ডা পানিও দেয় না কুসুম গরম জল দেয় কত মায়া মায়া রে কত মায়া নাকে দিয়া তুলা দেয় যেন পানি না ঢুকে কানের মধ্যে তুলা লাগায় যেন পানি না ঢুকে আস্তে আস্তে মায়া করে পেটের মধ্যে চাপ দিয়া পায়খানা বের করে টিসু দিয়া পায়খানা পরিষ্কার করে দেয় কত মায়া যেই কাদের মধ্যে ভারী লয় না সেই লাশটাকে কাঁধে নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায় কত মায়া কত মায়া কবরে নামাইলে ঢিল মাইনা ফালাই না আস্তে আস্তে কবরের মধ্যে নামাই কত মায়া মায়া রে মায়া কেহ লইব আস্তর কেহ জল কে হ লইব চোখের পানি জলে দে কান্দে হায় হায় রে সবাই বুক ভাসায় রে মায়া এই দুনিয়াটা মায়ার জায়গা এই দুনিয়াটা মারা মায়ার জায়গা এটা মারামারি জায়গা না এটা কাটাকাটির জায়গা না এটা মায়ার জায়গা এটা ভালোবাসার জায়গা তুমি ভালোবাসো তোমার ভালোবাসা

আল্লাহ আমার অনেকগুলো আজাব আর গজব দেখাইছেন আমি দেখলাম যত কষ্ট আছে সব চাইতে ভয়ঙ্কর কষ্ট হলো একমাত্র কবরের আজাব কিসের আজাব ওই কবর আজাব বড় কষ্ট আল্লাহর হাবিব বলেন আমি শুধু দেখেছি বে নামাজরি কবরে বেশি শাস্তি হয় কবরের প্রথম রাত্রটা বড় ভয়ঙ্কর মাটি দিয়ে যে আয়সা ফোরেন খবর লইসেননি প্রথম রাইতের খবরটা দলিল পড়েন না কিছু পাইবেন দলিল পড়েন দলিল গুলোকে জিন্দা কবর বানাই দেন পাইতেন না কি পাইতেন না আবার কি যাইয়া দেখেন না কবরে কবরের প্রথম রাত্রের প্রথম আজাব রইল শীতলাইয়ের কবরে ডান পাশের মাটি যাব পৃথিবীর এক প্রান্তে বাম পাশের মাটি যাইবো আরেক প্রান্তে দুই পাশের মাটি এসে এমন ভাবে চাপ দিব দুই পাশের হাড্ডি গুলো একটার ভিতরে একটা ঢুকাই দিব তখন বান্দা আল্লাহ নামাজ না ফিরাইলে কবর এমন আজাবটা দিবা আগে যদি জানতাম নামাজ ছাড়তাম না আল্লাহ তুমি আবার আবার ফাড়াও আমরা নামাজ পড়ুম রোজা রাখুম তোমার কথা শুনমু আল্লাহ কি করে শুনবেন শুনবেন